নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে পুলিশ দিবস উপলক্ষে 30 জন পথচারীকে হেলমেট প্রদান করা হয়। সড়ক দুর্ঘটনা রোধ ও নিরাপত্তা সচেতনতা বাড়াতে এই উদ্যোগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DC traffic VG Satish Pashupati.
Police দিবস উপলক্ষে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে পথ চলতি সাধারণ মানুষকে নিরাপত্তার জন্য হেলমেট বিতরণ করা হয়। অনুষ্ঠানে মোট 30 জন পথচারীকে হেলমেট প্রদান করা হয়। উদ্যোগের উদ্দেশ্য ছিল জনসাধারণের মধ্যে সড়ক নিরাপত্তা সচেতনতা বৃদ্ধি করা এবং দুর্ঘটনা রোধে সহায়তা করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের ডিসি ট্রাফিক ভিজি সতীশ পশুপতি। তিনি জানান, সড়ক দুর্ঘটনা প্রতিরোধের জন্য হেলমেট পরা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি বাড়ি থেকে এমার্জেন্সি নিয়ে গেছি, বাড়ি গেছি।
মানে আপনার একটু লজ্জা লাগলো যে আজকে হেলমেটটা পরালো?
একটু।
এই লজ্জাটা আপনার থাকবে?
হ্যাঁ।
ভবিষ্যতে হেলমেট পরবেন?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
নারী দিবস উপলক্ষে সরকারি ছুটির কারণে 5ই সেপ্টেম্বর বদলে একদিন আগেই শিক্ষক দিবস পালিত হলো পুরুলিয়ার বহু স্কুলে। আনাড়া বানেশ্বর জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রীদের নাটকের মাধ্যমে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
ধর্ম যার যার, উৎসব সবার, একথা মাথায় রেখে একদিন আগেই শিক্ষক দিবস পালন করা হলো পুরুলিয়া জেলার অধিকাংশ স্কুলে। 5ই সেপ্টেম্বর সাধারণত শিক্ষক দিবস হিসেবেই পালন করা হয়, কিন্তু এবার 5ই সেপ্টেম্বর নবী দিবস হিসেবে রাজ্য সরকার ছুটি ঘোষণা করেন। সেই কারণেই দুই সম্প্রদায়ের উৎসব পালন করার জন্য একদিন আগেই পালন করা হলো শিক্ষক দিবস। পাড়া থানার আনারা বানেশ্বর জুনিয়র হাই স্কুলের স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক নাটকের মাধ্যমে পালিত হলো শিক্ষক দিবস।
আগামী 5ই সেপ্টেম্বর মানে আগামীকাল শিক্ষক দিবস আমরা গোটা ভারতবর্ষে মানিয়ে থাকি, কিন্তু এবছর অর্থাৎ 2025-এর 5ই সেপ্টেম্বর ফতেয়া ইয়াস দহন পরব অনুষ্ঠিত হবে, যার জন্য আগামীকাল রাজ্য সরকারি ছুটি এবং সমস্ত বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি থাকছে। তো সেই অনুযায়ী আমরা আমাদের বিদ্যালয়ে আজকের দিনটিকে এই শিক্ষক দিবস।